যেই জুলাই সনদে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটি রাজনৈতিক দলের মধ্যে একটি রাজনৈতিক দলের স্বাক্ষর নেই, যেই জুলাই সনদে অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে অভ্যুত্থানকে সংগঠিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে তাদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলের স্বাক্ষর নেই, আমরা মনে করি ওই অভ্যুত্থানে বাংলাদেশের সামগ্রিক মানুষের আশা আকাঙ্ক্ষার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এই জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ। এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না। তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে। এটা প্রশ্নই আসে না। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা নিশ্চিত না করে, আইনি ভিত্তি নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি তো পরে, অন্তর্বর্তীকালীন সরকারই নির্বাচন কেন্দ্রিক চিন্তা করতে পারে না। এবং স্পষ্ট কথা, আমরা জানি আপনারা সকল অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে সকল মামলার সকল আসামির রায় আপনারা ফেব্রুয়ারির মধ্যে দিতে পারবেন না, কিন্তু এই প্রত্যেকটি গণহত্যা হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত ছিল, নির্দেশদাতা ছিল, এইরকম অন্তত প্রথম পঞ্চাশ একশো জনের রায় যদি আপনারা আপনাদের জায়গা থেকে কার্যকর না করতে পারেন, তাহলে আপনারা আপনাদের এই বিচার কেন্দ্রিক যে দায়বদ্ধতা সেটা আপনারা মিট করেন না, এবং সেটাকে উপেক্ষা করেও শুধুমাত্র দায়সারা ভাব নিয়ে আপনারা নির্বাচনে চিন্তা করতে পারেন না। আমরা অবশ্যই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যাবে না তাদের ভিত্তি কি, তারা কোথা থেকে এসে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কারা তাদের বৈধতা দিয়েছে। এটা যদি ভুলে না যান, অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলোকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই, এনসিপি কখনোই করবে না। আজ থেকে বাংলাদেশের এনসিপির জেলা পর্যায়ের আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হবে। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি। পরবর্তীতে উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমরা খুব দ্রুত আমাদের আহ্বায়ক কমিটি গঠন করব। আমরা মনে করি আগামীর অভ্যুত্থানে, আগামীর বাংলাদেশে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে এনসিপিকে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে দাঁড়াতে হবে। কারণ আওয়ামী লীগ প্রশ্নে কিংবা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রশ্নে বিএনপি এবং জামায়াত এককভাবে এই জায়গায় আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে না। এখানে এনসিপির এবং তরুণ প্রজন্মের অংশগ্রহণ আবশ্যক। সেই জায়গায় নির্বাচনকে সামনে রেখে হোক, নিজেদের সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার জন্য হোক।